সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে কানাডার ব্রিটিশ কলম্বিয়ার একটি প্রত্যন্ত অঞ্চলে একটি অমানবিক ঘটনা ঘটেছে, একটি গুলির ঘটনা ঘটেছে এবং সেই গুলির ঘটনাতে 10 জন মারা গিয়েছে বলে পুলিশ জানিয়েছে। এবং ঘটনাটি ঘটেছে, আমি যখন আজ 11 তারিখ ভিডিওটি করছি, ঠিক আগের দিন 10 তারিখ ব্রিটিশ কলম্বিয়াতে এই ঘটনাটি ঘটেছে এবং 10 জন নিহত হয়েছে এবং যিনি সন্দেহভাজন হামলাকারী তার লাশটিও সেখানে পড়ে থাকতে দেখা গিয়েছে এবং তিনিও সেখানে মারা গিয়েছেন। এবং পুলিশের ধারণা করা হচ্ছে যে সেই জায়গাটাতে তিনি শেষ পর্যন্ত নিজেই নিজেকে শেষ করে ফেলেছেন। তো এটি খুবই দুঃখজনক, কারণ ব্রিটিশ কলম্বিয়ার ওই জায়গাটিতে লোক সংখ্যা খুবই কম, অল্প কিছু লোক বসবাস করে এবং সেই জায়গাগুলিতে আপনি যদি একটু স্কুলটার একটু ছবিটা দেখাই যে এইখানে ঠিক স্কুলটা এই ধরনের একটি স্কুল আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই স্কুলটিতে 10 জন মারা যাওয়া কিন্তু একটি খুবই দুঃখের সংবাদ এবং এই সংবাদটি আমরা অত্যন্ত আপনাদেরকে দুঃখ ভরাক্রান্ত হৃদয় আপনার জানাচ্ছি। তো আমি যদি একটু নিউজটা যদি একটু জানাতে চাই আপনাদের যে সেটা হচ্ছে যে ব্রিটিশ কলম্বিয়ার উত্তর পূর্বাঞ্চলীয় ছোট্ট শহর Tumbler Ridge গতকাল এই ভয়াবহ বন্দুক হামলার ঘটনা ঘটে এবং হামলাকারী একজন নারী এবং তিনি সহ মোট 10 জন নিহত হয়েছেন। কানাডার প্রাইম মিনিস্টার Mark Carney এই ঘটনার গভীর শোক প্রকাশ করেছেন এবং জানা গেছে তিনি তার নির্ধারিত জার্মানি সফর তিনি বাতিল করেছেন। তিনি তার নির্ধারিত জার্মানি সফর বাতিল করেছেন এবং মার্ক কার্নির এই যাত্রা বাতিলের মূল কারণটাই হচ্ছে যে এখানে এই ভয়াবহ দুর্ঘটনা। তো Tumbler Ridge যে এটি একটি সেকেন্ডারি স্কুল এবং এই এলাকায় একটি আবাসিক এলাকা রয়েছে এবং এটি British Columbia র ভ্যানকুভার থেকে 1200 কিলোমিটার দূরে এবং এটি উত্তর পূর্বে অবস্থিত এবং সড়ক পথে এখান থেকে ভ্যানকুভার থেকে যেতে প্রায় 14 ঘন্টার উপরে সময় লাগে। তো এই জায়গাটার জনসংখ্যা খুবই কম, জনসংখ্যা 2400-র কাছাকাছি। তবে এখানে অভিবাসীদের সংখ্যা খুবই কম, অর্থাৎ ইমিগ্রেন্টদের সংখ্যা খুবই কম। আমরা যে জিনিসটা খবর নিয়ে জেনেছি যে এখানে 5 থেকে 8% অভিবাসী রয়েছে, অর্থাৎ ইমিগ্রেন্ট রয়েছে। তো যেটা হচ্ছে যে যিনি হামলা এবং 5 থেকে 8% অভিবাসী রয়েছে এবং আমরা যে জিনিসটি জানতে পেরেছি যে সেটা হচ্ছে যে হামলাকারী তার বয়স, মাফ করবেন, তার বয়স মাত্র 18 বছরের এক তরুণী এবং তিনি জেসি স্ট্রং বলে বিভিন্ন গণমাধ্যম তার, নাম প্রকাশ করেছে, যদিও পুলিশ আনুষ্ঠানিকভাবে তার নাম এখনো নাম প্রকাশ করেনি, তবে এটা বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে আমরা তার নামটি জানতে পেরেছি। আর দ্বিতীয় যে ঘটনাটি হচ্ছে যে সেটা হচ্ছে যে তিনি নিজেই আত্মহত্যা করেছেন এবং পুলিশ যেটা বলছে যে তার বাদামি চুল ছিল এবং তার একটি ড্রেস পরিহিত ছিল। এর বেশি পুলিশ কিছু বলেনি। অর্থাৎ পুলিশ তিনটে জিনিস বলেছে যে তিনি বাদামি চুলের ছিলেন, তার একটি ড্রেস ছিল, অর্থাৎ ড্রেস তো থাকবেই, বাদামি চুল, এবং তার বয়স 18 বলে জানা গিয়েছে। তো জিনিসটা হচ্ছে যে স্কুলের মধ্যেই ছয়জন মারা গিয়েছেন, আরও একটি বাড়ির পাশে মতো দুইজন মৃত্যু হয়েছে এবং একজন হসপিটালে নেওয়ার পথে মারা গিয়েছে এবং দুইজনকে আশঙ্কাজনক অবস্থায় এয়ারলিফট করে একটি স্থানীয় ক্লিনিকে নেওয়া হয়েছে এবং অন্যান্যদেরকে বড় বড় ক্লিনিকে ভর্তি করা হয়েছে। তো এই হচ্ছে অবস্থা। তো প্রথমত এই জায়গাগুলিতে আমি যতদূর খোঁজ খবর নিয়েছি তেমন কোনো বাংলাদেশি থাকে না বলে আমি জানতে পেরেছি British Columbia র বিভিন্ন মানুষদের সাথে কথা বলে, এবং অনেকের সাথেই বলেছি, তারা অনেকেই আছেন যে সেই ছোট্ট টাউনটির কথা নামও তারা জানেন না। তো সেক্ষেত্রে হয়তো আমরা এটুকু আপনাদের আশ্বস্ত করতে পারি যে সে জায়গায় কোনো বাংলাদেশি নেই। তবে এই ধরনের ঘটনা কেন ঘটে, 18 বছর বয়স্ক একটি মেয়ে, সে তো একেবারে 18 বছর বয়স্ক, তাই না? তার মাত্র সে অ্যাডাল্ট হলো, তো এই বয়সীর একটি মেয়ে কীভাবে এই ধরনের একটি গান নিয়ে সে এতগুলি মানুষকে হত্যা করে, এই গানের উৎসটা কোথায়, এবং এই কীভাবে হলো সে বিষয়টা কিন্তু এখনো একেবারে লোকচক্ষুর অন্তরালে। হয়তো পুলিশ অবশ্যই ঘটনাটি বের করবে। আর এই হচ্ছে অবস্থা। আর এই মেয়েটার ফ্যামিলি কোত্থেকে এসছে, সে কীভাবে কি করেছে, তার হেয়ার কালার ব্রাউন, তো ব্রাউন কালারের হেয়ার কাদের বুঝতেই পারছেন তো, তিনি কীভাবে করল এ বিষয়গুলো কিন্তু এখনো জনসমক্ষে আসেনি। তো সব মিলিয়ে সারা কানাডা জুড়ে একটি স্তব্ধতা, শোকের নীরবতা। আমরা দুঃখ প্রকাশ করছি যে নয়জন মারা গিয়েছেন এবং যিনি হামলাকারী, তিনি কেন হামলা করলেন, তার ভিতরে কি ক্ষোভ ছিল, এটি অবশ্যই পুলিশ খতিয়ে দেখবে। আসলে অ্যাডোলেসেন্ট বয়, এই ধরনের গার্ল, এই ধরনের অ্যাডোলেসেন্টদের জন্য অনেক মানসিক সমস্যা থাকে, সেই ধরনের কোনো মানসিক সমস্যা আছে কিনা আশা করি সেটি পুলিশ খতিয়ে দেখবে। তো দর্শক, ধন্যবাদ, আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আগামীতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।